নমস্কার বন্ধুরা, আমি আজকে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, রসমালাইয়ের রেসিপি। কে কে খেতে পছন্দ করো অবশ্যই আমার ভিডিওটা দেখুন, আমার পাশে থাকুন। আমি দেখতে পাচ্ছ আমি থালার মধ্যে নিয়ে নিয়েছি দুশো গ্রামের মতো ছানা নিয়েছি। ছানাটাকে ভালোভাবে আমি হাতের সাহায্যে মথে নেব। আমি প্রথমে কী কী দিচ্ছি সেটা আমি দেখাচ্ছি। আমি নিয়েছিলাম দেড় চামচের মতো সুজি, সুজিটা দিয়ে দিলাম। এবার আমি দশ টাকা দামের একটা পাউডার গুঁড়ো দুধ এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন, যাতে মিষ্টিটা খেতে ভালো লাগে এবং টেস্টি হয় সেজন্যে আমি এটাকে ভালোভাবে মথে নেব। মথে কীরকমভাবে আমি এটাকে ভালোভাবে মথে নিচ্ছি আপনাদের কিন্তু ভালোভাবে আমি দেখাচ্ছি। আপনারা আমার পাশে থাকুন, ভিডিওটাকে দেখুন। আমি ভালোভাবে এটা হাতের সাহায্যে ভালোভাবে মথে নেব। দেখতেই পাচ্ছেন আমি যতক্ষণ মথা না হবে ততক্ষণ আপনাদেরকে আমি দেখিয়ে যাব যে কিভাবে এটাকে মথে নেয়। দেখতে পাচ্ছেন আমার এটা মথা হয়ে গেছে। এবার আমি হাতের সাহায্যে ছোট ছোট করে বল কেটে নেব। ভালোভাবে বলগুলোকে আপনাদেরকে আমি দেখাচ্ছি, ছোট ছোট করে আমি কেটে নিচ্ছি। দেখুন আমি এরকম করে ছোট সাইজে আমি কেটে নিচ্ছি। আমি এরকম করে সমস্ত সবগুলোকে ভালোভাবে আমি কেটে নেব। আমি ভালোভাবে যে যেহেতু আমি আপনাদেরকে দেখাবো, আমি ছোট ছোট করে কেটে নেওয়ার পরে এটা সাইজ করে আমি এটা কিন্তু আমি এটাকে ছোট ছোটোভাবে কেটে নিয়ে তারপরে আমি যেটা রসমালাইয়ের জন্য তৈরি করব সেটা আমি আপনাদেরকে আমি দেখাচ্ছি যে আমি এরকম করে লম্বা লম্বা করে সমস্ত সব মিষ্টিগুলো এদিকে আমি তৈরি করে নিয়েছি। আমি কড়াইটা গ্যাসের মধ্যে চাপিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এটা যাই হয়তো মিষ্টি সেরা করছি আমি। এলাচ দিয়ে দিলাম চারটে। এবার এটা আমি দিয়ে দিয়েছি চিনি, চিনিটা আমি দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পরে এটা আমি একটা মিষ্টি সেরা তৈরি করে নেব। সেরাটা তৈরি হয়ে গেলে আমি একে একে সমস্ত মিষ্টিগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম ভালোভাবে। দেখুন আমি একে একে দিয়ে দেব। সব কিন্তু দেখেন অপর থেকে ভেসে উঠে যাচ্ছে আর এত সুন্দরভাবে হয়েছে মিষ্টিগুলো, আপনারাই দেখতে পাচ্ছেন আমার মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে, একটাও ভাঙেনি বা কিছু হয়নি, খুব সুন্দর হয়েছে। কে কে রসমালাই খেতে পছন্দ করো আমাকে অবশ্যই একটা কমেন্ট করবে।
আমার এগুলো হয়ে গেছে। এবার আমি যে যেটা মানে আমি রসের রসমালাই করব, তার জন্য আমি এখানে নিয়েছি দেড়শো গ্রামের মতো পাউডার দুধ। পাউডার দুধটা আমি দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। আমি এটা দুধ দিয়েছিলাম এক কাপের মতো, বড় কাপের পাঁচশো, ওইটা ওইটা আমি পাঁচশো দুধের মধ্যে দেড়শো আমি এরকম গুঁড়ো দুধ দিলাম। দিয়ে ভালোভাবে এটাকে আমি তৈরি করে নিয়েছি। দেখুন, এবার মিষ্টিটা আমি তুলে নিয়েছিলাম, রসগুলো চেপে চেপে বের করে নিয়েছিলাম। এর মধ্যে আমি দুধটাকে দিয়ে দিলাম। দুধটা দিয়ে দেওয়ার পরে আমি ফ্রিজে ঠান্ডা করতে দেবো। ফ্রিজে ঠান্ডা করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমার মিষ্টিগুলো খুব সুন্দর হয়েছে। কে কে আমার মিষ্টি পছন্দ করো অবশ্যই আমার ভিডিওটার পাশে থাকুন, সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে লাইক করে কমেন্ট করুন, আর আমি কিভাবে মিষ্টি তৈরি করি সেটাকেও দেখুন। অবশ্যই আপনারা ভালো থাকুন।